আপনি ওরা কেন ধরলেন না? কেন ধরলেন? আপনার এত বড় সাহস কেন?
এখানে মিডিয়া
আপনার এত বড় সাহস কেন?
হচ্ছে ছাত্রলীগের নেতা।
আসসালামু আলাইকুম। নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখেন ছাত্রদল আর ছাত্রলীগের সাথে কতটুকু একটি বিরুদ্ধ হয়ে আছে। এই ছাত্রদল এই ছাত্রলীগের মারার হুমকি দেওয়ার চেষ্টা করছে। আশেপাশে যারা আছেন তারা বলছেন যে আপনারা কেন এর সাথে এরকম করতেছেন। ছাত্রদল বলতেছে আমলীগের এই আমলীগের ছাত্রলীগের কোনো পোলাবান থাকতে পারবে না আমাদের চোখের সামনে, এই কারণে আমরা ওখান দিকে নিয়ে যাচ্ছি। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি যে ছাত্রদল আর এই আমলীগের ছাত্রলীগ তারা কোন অবস্থায় আছে। ভিডিওটি না টেনে সম্মান দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। চলো চলুন আমরা সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি।
আপনি ওরা কেন ধরলেন না? কেন ধরলেন? আপনার এত বড় সাহস কেন?
এখানে মিডিয়া
আপনার এত বড় সাহস কেন?
হচ্ছে ছাত্রলীগের নেতা। ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন ধরছে?
এই তুমি ভিডিও করবে? তুমি কোন মিডিয়া?
মিডিয়া মিডিয়া আমি বলি হচ্ছে ছাত্রলীগের নেতা, আমার সব প্রমাণ আছে। নেভার, যদি কেউ ওকালতি করে ছাত্রলীগের ব্যাপারে, আওয়ামী লীগের ব্যাপারে, আমরা ছাত্রদল কখনোই আওয়ামী লীগকে প্রশ্রয় দিব না। আওয়ামী লীগের ব্যাপারে কোনো সুপারিশ কেউ যদি করে আমরা তাকেও আওয়ামী লীগ হিসেবে গণ্য করব।
আমি যে ছাত্রলীগের নেতা, এটার কোনো প্রমাণ দেখাইতে পারবেন?
আমি প্রমাণ ছাড়া কথা বলি। এই জনি, বের কর। এখানে সাংবাদিক বিন্দু আছে, সমস্যা নাই। এটা কে? তুমি না তোমার আব্বা?
কোনটা?
এটা আচ্ছা, তোমার স্ক্রিনশট আছে আইডি আরেকটা, লিসেন টু মি।
জীবন আমি জানি না।
এই যে তুমি মুক্তাগাছা ছাত্রলীগের নতুন কমিটিতে বাতিলের দাবিতে এই যে বিক্ষোভ মিছিল সংবাদপত্রে, এটা আমি শোনো, এই বেটা,
কোনো নেতাই না, কোনো কিচ্ছুই না, কোনো কিছু কোনো কিচ্ছু না।
নো, নো নেভার।
আমরা হাজিরা দিতে আইছি।
হ্যাঁ, আমি ছাত্র দলের মহানগরের প্রেসিডেন্ট মেহেদী হাসান ফারহান।
আমি জীবনে
আপনি আমার চেনেন? এই আপনি ছাড়েন, এই আপনি ছাড়েন। আপনি কে? কোর্টের মধ্যে এইভাবে ধরেন, ছাড়েন।
না না, অবশ্যই
আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আপনি আমার চেনেন?
আপনি আমার চিনেন? আপনি আমার চিনেন? আপনার কত বড় সাহস?
আরে আচ্ছা না না,
আপনি কত বড় সাহস?
অবশ্যই আমি তাকে না না, আপনি ছাত্রলীগকে কেন ছাড়াবেন?
কত বড় সাহস? ওটার মধ্যে এসে আপনি করতেছেন? কে ছাত্রলীগ?
তাকে অবশ্যই অবশ্যই না না,
আপনি ছাত্রলীগ এটা কোর্ট দেখবো না, এটা কোর্ট দেখবো। আপনি কে? আপনি কোর্টের দায়িত্ব কে?
পারেন না।
আপনি কোর্টের দায়িত্ব কে? আপনি কে? কোর্টের মধ্যে কথা বলছেন আপনি?
না না, মামলা করে আমরা এটা হইতে দিব না তো ভাই।
হ্যাঁ, আপনি বিএনপি করেন, আমরা কি করি?
আমার
আপনি বিএনপি করেন, আমরা কি করি? আপনি বিএনপি করেন, আমরা কি করি? আপনি আমার চিনেন?
আমি তো
আমি কি ছাত্র দলের প্রেসিডেন্ট? আপনি আমার চিনেন? চিনেন? আপনি আমার চিনেন?
সেটা না, আরে নাই,
না না, আপনি কোর্টের মধ্যে না, কোর্ট আপনি ওরা কেন দলেন? না কেন দলেন?
না না, এখানে মিডিয়া আছে।
আপনি আপনার এত বড় সাহস কেন? আপনার এত বড় সাহস কেন? আপনার এত বড় সাহস? অবশ্যই অপরাধ করবেন।
না না, আমি কি গোপনে?
আপনি কোর্টের মধ্যে এসে আপনি কেন এত বড় সাহস আপনার?
ও যদি চলে যায় এটা ড্রাইভার কে নেবেন আপনি?
আপনি কে? আপনি কে?
আমি দেশের জনগণ।
আপনাকে এত বড় আপনার আপনার কে ক্ষমতা দিছে?
এখানে মিডিয়া আছে।
আপনি কেন দলেন? আপনি কেন দলেন? আপনি কেন দলেন?
যদি কেউ মব সৃষ্টি করে, যদি কেউ মব সৃষ্টি করে, ছাত্রলীগকে ছাড়াইতে গিয়া আজকে ছাত্রলীগ কেন দোষ? আজকে কোনো সমস্যা নাই। আমি তো ওনাকে আরে আমি বাইরে কিছু বলতে পারি। আরে আমি
Media media
হ্যাঁ, আসামি। এই তুমি ভিডিও করবে, তুমি কে?
media media.